আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা দেশে থাকি আর বিদেশে থাকি, যেখানেই থাকি না কেন, আমাদের দৈনন্দিন জীবনের অনেক কাজ, অনেক ব্যস্ততার মাঝে কিন্তু আমাদেরকে সময় বের করে নিতে হয় আমাদের নিজের জন্যে, বাচ্চার জন্যে, যত ব্যস্তই থাকি না কেন। সো আমিও এখানে থাকি আমেরিকাতে, আমিও চার দিন পাঁচ দিন জব করি। সো মাঝে মাঝেই চেষ্টা করি এত ব্যস্ততার মাঝে আমার বাচ্চাদেরকে একটু সময় দেয়া। আমার হাজব্যান্ড আমরা সবাই একসাথে বাইরে যাই মাঝে মাঝে। অনেক সময় হাজব্যান্ডের সাথে যাওয়া হয় না, বাচ্চাদেরকে নিয়ে যায়, কারণ এখানে সবাই ব্যস্ত থাকে। তো যাই হোক, কথাটা এই জন্যেই বলছি যে শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের বাচ্চাদেরকে টাইম দিতে হয়, না দিলে হয় না। তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম গত সপ্তাহে। অনেক জায়গায় গেছি, অনেক কেনাকাটা করছি, অনেক ঘোরাঘুরি করছি। তারপরে আমার বাচ্চারা অনেক খুশি। এখানে কিন্তু আমেরিকাতে এখনও ঠান্ডা, যার কারণে আমরা অন্য কোথাও এত যাইতে পারি না। অনেক কিছু দেখছি কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পারছেন। সো এখানে আমার বাচ্চাদেরকে নিয়ে আমার একটা আপুর সাথে আমি গিয়েছিলাম। তো অনেক ঘোরাঘুরি করে তারপরে আমরা কিন্তু একটা রেস্টুরেন্টে গেছি। রেস্টুরেন্টে যেয়ে দেখেন আমাদের পছন্দ মতো আমরা খাবার কিনছি, নান কিনছি, তারপরে কাবাব কিনছি, তারপরে আপনার আলু ভাজি, ডাল, অনেক কিছু। আমার বাচ্চারা আইসক্রিম খাইছে, ওরা আইসক্রিম পছন্দ করে, রসগোল্লা কিনছি, অনেক কিছু আমরা কিনে আমরা খাওয়া দাওয়া করছি। এবং আপুটা আমাকে অনেক হেল্প করছে কিন্তু আপু অনেক ভালো। আপুর বাসা সিরাজগঞ্জের, আমরা পাশাপাশিই থাকি, আমরা একসাথেই জব করি। সো শত ব্যস্ততার মাঝেও একটু চেষ্টা করছি বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করতে, মাঝে মাঝেই যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে সময় না দিলে হয় না, বুঝছেন? কারণ এটা নিজের জন্য আমরা কিন্তু সব সময় কাজ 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 করে আমরা সব সময় কাটিয়ে দিই, আমরা নিজের পিছনে কিন্তু সময় ব্যয় করি না। তো নিজের সময় দেওয়া কিন্তু খুবই জরুরি, কারণ সব কিছুই দুনিয়ায় আমরা রেখে কিন্তু চলে যাব। হ্যাঁ, নিজে যদি আমাদের নিজের নিজেদেরকে নিজের সময় না দিই, কেউ কিন্তু আমাদের সময় এনে দিবে না। তো নিজেদেরকেই সময় ম্যানেজ করে একটু ঘোরাঘুরি আনন্দ করা খুবই দরকার। আমার বাচ্চাটা, আমার বড় ছেলেটা মাশাআল্লাহ, ওকে খাওয়ানো নিয়ে কোনো সমস্যা হয় না, কিন্তু আমার ছোটোটা খুবই মানে ও পিকি অনেক, ও সব সময় বেছে বেছে খায়। তো আমরা রেস্টুরেন্ট থেকে তারপরে আবার অন্য জায়গায় গেছিলাম। এই যে এখন দেখছেন, এটা কিন্তু আমার ম্যাকডোনাল্ডস। আমি এখানেই জব করি। এখান থেকে আমি একটা শেষে কফি কিনলাম। কফি কিনে তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে আবার তারপরে আরও অন্য জায়গায় গেছি। আমার সাথে জব করে ওরা হাসতেছে, কারণ আমি ওদের আমি অনেক ফানি ফানি কথা বলি, অনেক হাসির কথা বলি, ওই জন্য কিন্তু ওরা হাসতেছে। সো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমি শত ব্যস্ততার মাঝে আমি কোথায় যাই, কি করি না করি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। সো আমার ভিডিও ভালো লাগলে আপনারা একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আমি সামার আসছে আমেরিকাতে, আমি অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব, আপনাদেরকে ভিডিও উপহার দেব। আল্লাহ।